বাংলাদেশে প্রায় 1.5 কোটির উপরে প্রবাসী আছে, যাদের আয়ে বাংলাদেশের বড় বড় প্রকল্প তৈরি হচ্ছে। বাংলাদেশের বড় বড় প্রকল্প তৈরি হলেও প্রবাসীদের জীবনযাত্রার মান কতটা উন্নত হচ্ছে সেটা কিন্তু একটা প্রশ্নের বিষয়। সেই প্রশ্নটার উত্তর হলো, আসলে আলটিমেটলি তাদের জীবনের কোনো উন্নতি হচ্ছে না। তারা মাসে মাসে অনেক টাকা কামালেও তারা দিন শেষে প্রবাস থেকে ফিরে এসে কি করবে সেই অনিশ্চিত চিন্তায় তাদেরকে থাকতে হয়। আসলে সরকার যদিও এই বিষয় নিয়ে কাজ শুরু করতেছে, আজকে আমরা এই সমস্যাটি নিয়ে কথা বলবো না। আজকে আমরা প্রবাসীরা প্রবাসে থাকা অবস্থায় এক ধরনের সমস্যা ফেস করে, সেই সমস্যাটা নিয়ে আজকে কথা বলবো। সেই হাজার কোটি মাইল দূরে থেকে পরিবারের বন্ডিং ঠিক রাখা, ছেলেকে মানুষ করা, পরিবারের সব সদস্যদের সম্পর্ক ঠিক রাখা আসলে খুব কষ্টের ব্যাপার। এই ব্যাপারটি আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা খুব ভালোভাবে পারলেও অনেক ভাইয়েরা পারে না। আসলে আজকের ভিডিওটা মূলত হচ্ছে তাদের নিয়ে, যারা সেই দূর প্রবাস থেকে পরিবারকে কন্ট্রোল করতে, পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক সুন্দর রাখতে যারা হিমশিম খান, এই ভিডিওটা মূলত হচ্ছে তাদের জন্য। তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। পারিবারিক সম্পর্ক ঠিক রাখার জন্য প্রথমে যে বিষয়টা দরকার সেটা হচ্ছে বিশ্বাস। আসলে একটা সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাসের উপর বেস করে। আপনার বিশ্বাসটা যদি একে অপরের প্রতি খুব ভালো থাকে তাহলে দেখবেন যে সম্পর্কটা, পারিবারিক বন্ধনটা অনেক ঠিকভাবে খুব সুন্দর হয়ে যাচ্ছে। পরিবার যদি ধর্মীয় অনুশাসন মেনে চলে তাহলে আশা করি আপনার পরিবারের মধ্যে যে বন্ধনের যে ঝামেলাটা আছে এটা ঠিক হয়ে যাবে। এছাড়া আরেকটি পয়েন্ট হতে পারে, সেটা হচ্ছে আপনি প্রবাস থেকে যদি আপনার প্রিয়জনকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সারপ্রাইজ করেন, তাদেরকে প্রবাস থেকে যদি একটা হ্যাপিনেসের বিষয়টা দিতে পারেন যে আপনি দেশেই আছেন, এরকম একটা ফিলিংস যদি তাদেরকে দিতে পারেন, তাহলে আপনার মধ্যে যে দূরত্বটা আছে এটা অনেকটা কমে যাবে। একটা জিনিস একটু খেয়াল করেন, আপনি প্রবাসে আছেন কিন্তু যারা দেশে আছে তারা কিন্তু তাদের প্রিয়জনদেরকে বিবাহ বার্ষিকী, জন্মদিন, পহেলা নববর্ষ বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে উপহার দিচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে সারপ্রাইজ করতেছে। কিন্তু আসলে আপনি প্রবাসে আছেন, আপনি কিন্তু এটা পারতেছেন না। কিন্তু আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন আপনার কাছে কিন্তু এই জিনিসটা চায়, এই জিনিসটা আপনার কাছে আশা করে। আমাদের উচিত পরিবারের এই আশাকে পূর্ণ করা। যদি আপনি চিন্তা করে থাকেন কিভাবে এই আশাটি পূর্ণ করবেন, তাহলে আপনি Upohat Gift Shop-এর যে পেজটা আছে এই পেজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।